হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ফোনে ডবল ট্যাপ করে স্ক্রিনের আলো অন অফ কিভাবে করব চলুন দেখা যাক। প্রথমে আমরা সেটিং অপশনটি ওপেন করে নেব। এরপর আমরা নিচের দিকে একটু স্ক্রল করব। এখানে দেখেন শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি একটি অপশন আছে, আমরা এটা ক্লিক করব। এরপর আমরা স্মার্ট মোটর এ ক্লিক করব। এরপর আমরা উপরে দেখেন অটো স্ক্রিন অন অফ লেখা আছে, আমরা এটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন ডাবল ট্যাপ টু লাইট, মানে এটা দিলে আমাদের ডাবল ট্যাপ করলে লাইটটি অফ, ডিসপ্লে আলোটি অফ হয়ে যাবে, অন হয়ে যাবে। এটা উপরেরটা সিলেক্ট করলে এটা অন হবে এবং double tap to turn off এটা আমরা যদি দেই চালু করে, এটা দিলে ডাবল ট্যাপ করলে ডিসপ্লে আলোটি অফ হয়ে যাবে। আমরা উপরের অপশনটি এবং এই শেষের অপশনটি চালু করে দেব। দেওয়ার পর এখন যদি আমরা ট্যাপ করি, ডবল ট্যাপ করি স্ক্রিনে, তাহলে ডিসপ্লে আলোটি অফ হয়ে যাবে এবং ডবল ট্যাপ করলে অন হয়ে যাবে। এভাবে আপনারা যদি আপনাদের পাওয়ার বাটনের সমস্যা থাকে তাহলে এই অপশনটি চালু করে দিলে আপনাদের পাওয়ার বাটনের আর প্রয়োজন হবে না। ডাবল ট্যাপ করলে স্ক্রিনের আলো অফ হবে এবং ডাবল ট্যাপ করলে স্ক্রিনের আলো অন হবে।
পাখি পাখি পাখি।
এটা ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।